আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ, পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, শুক্রবার। আজ বিশ্ব মাতৃদুগ্ধ দিবস। শিশুকে বুকের দুধ খাওয়ানোর জন্য উৎসাহ দিতে উনিশশো বিরানব্বই সাল থেকে বিশ্বের একশো কুড়িটিরও বেশি দেশ প্রতি বছর এক থেকে সাত আগস্ট ইউনিসেফের তত্ত্বাবধানে মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করে থাকে। ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দের আজকের দিনে সুইজারল্যান্ড স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি পায়। ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দের আজকের দিনে ব্রিটিশ বিচার ব্যবস্থা প্রথম চালু হয়। ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দের আজকের দিনে জব চার্নক কলকাতা নগর পত্তন করেন। সতেরোশো তিয়াত্তর সালের আজকের দিনে রেগুলেটিং অ্যাক্ট চালু হয়। সতেরোশো চুয়াত্তর সালের আজকের দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির তত্ত্বাবধানে ভারতের রাজধানী হয় কলকাতা। সতেরোশো চুয়াত্তর সালের আজকের দিনে জোসেফ প্রিস্টলি অক্সিজেন আবিষ্কার করেন। উনিশশো চোদ্দো সালের আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। জার্মানি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং এর ফলে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। উনিশশো কুড়ি সালের আজকের দিনে কলকাতায় ফুটবল ক্লাব ইস্ট বেঙ্গল স্থাপিত হয়। উনিশশো তিপ্পান্ন সালের আজকের দিনে ইন্ডিয়ান এয়ারলাইন্স গঠিত হয়। আঠারোশো আটষট্টি সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন স্বামী বিবেকানন্দের ছোট ভাই ও লেখক মহেন্দ্রনাথ দত্ত। উনিশশো তেত্রিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা ও কবি মীনা কুমারী। আঠারোশো ছেচল্লিশ সালের আজকের দিনে পরলোক গমন করেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ ও ভারতের নবজাগরণের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। উনিশশো কুড়ি সালের আজকের দিনে পরলোক গমন করেন ভারতীয় পণ্ডিত, সমাজ সংস্কারক, জাতীয়তাবাদী নেতা বাল গঙ্গাধর তিলক। উনিশশো সাতাশি সালের আজকের দিনে পরলোক গমন করেন বাংলাদেশের দ্বিতীয় রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ছাত্রছাত্রী আছে তাদের কাছে এগুলো আপনারা শেয়ার করলে তারাও উপকৃত হবে বলে আমি আশা করি। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।